সুদানের দারফুর অঞ্চলের এল-ফাশির শহরে এক মসজিদে ভয়াবহ ড্রোন হামলায় কমপক্ষে আটাত্তর জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও বিশ জন। স্থানীয় সূত্র জানায়, ভোরে নামাজের সময় এ হামলা চালানো হয়। প্রতিবেদনে বলা হয়, দুই বছরের বেশি সময় ধরে সুদানের সেনাবাহিনী ও আধাসামরিক বাহিনী আরএসএফ এর মধ্যে তীব্র সংঘাত চলছে। বর্তমানে দারফুর অঞ্চলে সেনাবাহিনীর শেষ ঘাঁটি এল-ফাশির শহর নিয়ন্ত্রণ নিতে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে আরএসএফ। সেখানে তিন লাখেরও বেশি বেসামরিক নাগরিক সংঘাতের ফাঁদে আটকা পড়েছে। চলতি সপ্তাহে আরএসএফ নতুন করে শহরে হামলা শুরু করেছে। শহরের বাইরে অবস্থিত বাস্তুচ্যুতদের শিবিরে ভয়াবহ হামলার খবরও পাওয়া গেছে। ইয়েল ইউনিভার্সিটির হিউম্যানিটেরিয়ান রিসার্চ ল্যাবের বিশ্লেষণ অনুযায়ী স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, শিবিরটির বড় অংশ এখন আরএসএফের নিয়ন্ত্রণে। বিশ্লেষক ও অধিকারকর্মীরা আশঙ্কা করছেন, অ-আরব সম্প্রদায়ভুক্ত সাধারণ মানুষ আরএসএফ এর টার্গেট পরিণত হতে পারে। তাদের মতে, এই গোষ্ঠী স্থানীয় অ-আরব জনগোষ্ঠীকে শত্রু হিসেবে বিবেচনা করে। জাতিসংঘ এক প্রতিবেদনে সতর্ক করে জানিয়েছে, দারফুর পরিস্থিতি ক্রমিক জাতিগত সংঘাতের রূপ নিয়েছে। প্রতিপক্ষকে সহযোগিতার অভিযোগ তুলে উভয় পক্ষই সাধারণ মানুষের উপর হামলা চালাচ্ছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর নথিতে দেখা গেছে, দখলকৃত এলাকায় অ-আরব জনগোষ্ঠীর বিরুদ্ধে জাতিগত নির্মূলনীতি চালাচ্ছে আরএসএফ। এদিকে আন্তর্জাতিক চিকিৎসা সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছে, এল ফাসিরকে অ-আরব জনগোষ্ঠীমুক্ত করার পরিকল্পনার কথা প্রকাশ্যেই ঘোষণা করেছে আরএসএফ। তবে এসব অভিযোগ বারবার অস্বীকার করে এসেছে গোষ্ঠীটি। তাদের দাবি, তারা কোনো জাতিগত সংঘাতে জড়িত না।